আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দুপুরে রান্না করব মিষ্টি কুমড়া ভাজি আর টাকি মাছ দিয়ে বড়ি, বেগুন আর টমেটো। এই রান্নাটা কে কে পছন্দ করেন আর করেন কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। কুমড়ো বড়ি দিয়ে বেগুন, মাছ আর টমেটো স্বাদই আলাদা, রান্না করে ট্রাই করতে পারেন। এই যে পেঁয়াজ নিয়ে নিয়েছি, এখন রান্নাটা শুরু করব। এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, এই যে লবণ, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে দিলাম একসাথে। নেড়ে দেবো সুন্দর করে। একটু পানি দিয়ে দিলাম। এবার ফুটে উঠেছে, বড়ি দিয়ে দেবো, দিয়ে দিলাম। বড়িটা দুই বলক হলে বেগুন আর মাছ দিব। বড়ি হালকা সিদ্ধ হয়ে যাবে। এবার বেগুন দিয়ে দেবো, বেগুন দিয়ে দিলাম। আমি বেগুনটা ছিলে রান্না করছি, চোকাটা থাকলে মনে হয় যে আমার কাছে তিতা তিতা লাগে, এই কারণে ছিলে নিয়েছি। এবার মাছ দিয়ে দিলাম। মাছ আগে ভেজে নিয়েছিলাম।
হ্যাঁ। হুম।
বেগুন বড়ি মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে।
আর আমার শরীরে
এখন উপর দিয়ে কয়টা টমেটো দিয়ে দেব।
কি জানি। হুম।
বেগুন, বড়ি আর মাছ স্বাদই আলাদা।
কাজ আছে ভালো দেখো।
আলহামদুলিল্লাহ, এই যে আমার মাছ হয়ে গেছে। মাছ রান্না শেষ করে এবার মিষ্টি কদু চাপাই দিলাম। মিষ্টি কুমড়াটা রান্না শুরু করে দিয়েছি, সেই জন্য মশলা ভাজা মিষ্টি কুমড়া দিয়ে দিলাম। এই যে এবার নেড়ে চেড়ে দেবো ভালো করে, মশলাটা গায়ে গায়ে মাখাই দেবো, দিয়ে হালকা কষাই নেব। তারপরে ঢাকনা দিয়ে দিলাম সিদ্ধর জন্য। এই যে এবার হয়ে গেল রান্না।
কালারটা দেখেন কি সুন্দর। এটা ভাতের সাথে খেতে সুস্বাদু, অনেক মজা লাগে। আমি এরকমই মাখো মাখোই রাখি, অতটা শুকাই না। এই যে একটু ঝোল ঝোল ভাব হয়ে থাকে হালকা, এটা আমার খেতে খুব ভালো লাগে ভাতের সাথে। আর আমার গলাটা ভেঙে গেছে, কথাটা ভালো হচ্ছে না। দেন এখন খাবো। আল্লাহ হাফেজ।